আগামী মঙ্গলবারই বনগাঁয় এবং Thakurnagar এ আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার আগে ঠাকুরবাড়ির নাট মন্দির সহ ঠাকুরবাড়ি এলাকা জুড়ে রয়েছে ধিক্কার ব্যানার। সেখানে লেখা রয়েছে, শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরকে রঘুচাঁদ ও শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরকে গুরুচাঁদ বলে কটাক্ষ প্রতিবাদেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে সকল মতুয়ার ধিক্কার।
নিজে যেরকম তার সাথে সেটাই করবে না, নিজের পরিচয় দিচ্ছে। কারণ একটু আগেই তো আপনারা দেখছেন দু তিন দিন আগে আমরা বসেছিলাম, আমাদের বলেছে যে সেখানে রোহিঙ্গা, মতোদের বলেছে রোহিঙ্গা, ওরা বললো আবার যে আমরা মুসলমান ওই দেশ থেকে এনে এখানে বসেছে। তা তার মুখ দিয়ে কি আশা করা যায়? শান্তনু ঠাকুরের কাছে থেকে মতো ধর্মের মানুষ আর কি আশা করতে পারে? তো মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়ন করেছে তার মুখ দিয়ে, সে সময় তার মুখ দিয়ে এটা স্বাভাবিক জিনিস, অনেক সময় আমাদেরও হয় স্লিপের টান, সেখানে সে স্বীকারও করেছে যে আমার ভুল হয়েছে। সেখানে লেখা, তা মোদি এসেছিল কি দিয়ে গেল মোদি, সেটা লেখেনি, জলমাটি ফেলে দিয়েছিল সেটাও তো লেখা উচিত। তোমার তোমার কর্মটা তুমি সব সঠিক জিনিসটা বের করো। তুমি একজনের দোষ ধরতে আঙ্গুলটা, আমি বললাম তো একটা আঙ্গুল যদি অন্য কাউকে যদি উঠাতে হয় তার চারটে আঙ্গুল নিজের দিকে থাকে। তুমি যে পার্টি করো, তোমার পার্টি মতোদের জন্য কি দিয়েছে? আজকে এসআইআর করে তাদের, আজকে মুসলমান আর রোহিঙ্গা করে তাদের আজকে তুমি ভোটার থেকে অধিকার থেকে বঞ্চিত করেছো, এটা তো তোমার কাজ শান্তনু ঠাকুর। তুমি আবার সিএতে অ্যাপ্লাই করে তুমি বলছো ভোট যদি কেটে যায় দুঃখ নাই, তুমি আমার কাছে আসো, আমি তোমাদের করে দেবো। তারপর নির্বাচন কমিশনের থেকেও বড়, নরেন্দ্র মোদী অমিত শাহ থেকেও বড় শান্তনু ঠাকুর, যে তুমি আসো আমার টাকা দাও, নাট মন্দিরের ভিতরে আমি ক্যাম্প খুলে রেখেছি, তুমি আসো আমার টাকা দাও, তোমাকে আমি সব করে দেবো। তো এতদিন ধরে কেন করোনি? তো সেইগুলো একটু লেখো না, তোমার কুকর্মগুলো একটু লেখাও এখানে। তুমি নরেন্দ্র মোদী নিয়ে এসেছিলে, তো সেখানে নরেন্দ্র মোদী তোমাকে কি দিয়ে গেল? জলমাটি দিলে সেটা ফেলে দিল শিডিউল কাস্ট বলে। তুমি পশ্চিমবাংলার স্টেট মিনিস্টার করেছো সেন্ট্রাল থেকে, তোমাকে পর্যন্ত ওখানে নেমন্তন্ন করেনি, কেন করেনি? তুমি ঠাকুরবাড়ির ছেলে, তোমাকে করেনি কেন? সেগুলো লেখো। মমতা বন্দ্যোপাধ্যায় যেগুলো করেছে যেটা সত্য, সেটা কোনোদিন কেউ মুছে ফেলতে পারবে না মতোদের মাঝখান দিয়ে। যে কামনা সাগরেও যায় ওখানে হেঁটেই কামনা সাগরে স্নান করতে যায়, সেটাও মমতা বন্দ্যোপাধ্যায়ের করে দেওয়া। যেটা সত্য সেটা। তোর বাবাকে, ওর বাবাকে পরিচয় দিয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়, সেটা স্বীকার কর। যে আজকে তো রাজনীতি ঠাকুরবাড়িতে এনেছিল, কে নিয়ে আসছে? ওর বাবাকে কে মিনিস্টার করেছিল, কে টিকিট দিয়েছিল? আজকে মমতা বন্দ্যোপাধ্যায় ওকে টিকিট দেয়নি তাই বলে বিজেপিতে গেছে, যদি দিত তাহলে যেত না।
ব্যানার নিয়ে শান্তনু ঠাকুরের অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সাধারণ সম্পাদক বিজিত কান্তি মণ্ডল বলেন, এটা সমগ্র মতুয়া সমাজের একটা লজ্জা। একজন মুখ্যমন্ত্রী যেভাবে প্রকাশ্যে মঞ্চে দাঁড়িয়ে হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুরকে অপমান করলেন, সমগ্র মতুয়া সমাজ অপমানিত। তাই মতুয়ারা এই ধিক্কার ব্যানার লাগিয়েছে।
পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি তিনি নাকি এই ঠাকুর বাড়িতে আসবেন। আমরা তাকে ধিক্কার জানিয়েছি। কেন? তার প্রতিবাদ করেছি। কি কারণে? কোনো একটা সময় হরিচাঁদ ঠাকুরকে তিনি কটূক্তি করেছিলেন, বলেছিলেন, তার নাম পরিবর্তন করে বলেছিলেন রঘুচাঁদ। গুরুচাঁদ ঠাকুর, যাকে সারা বিশ্বের মানুষ গুরুচাঁদ ঠাকুর বলে ডাকে, তার নাম তিনি কটূক্তি করে গরুচাঁদ বলে বলেছিলেন একাধিকবার। যে মঞ্চে হয়েছিল আমরা পরবর্তীতে দেখেছি, সেই মঞ্চে আবার পেছনের মানুষকে জিজ্ঞাসা করেছিলেন যে আমি সঠিক বললাম তো? তারা সমর্থন করলো, হ্যাঁ সঠিক বলেছেন। পৃথিবীতে এমন কোনো ঘটনা আমরা আজ অবধি কোনো দিন কেউ পাইনি যে কোনো একজন মানুষের নামকে কটূক্তি করে গরু বলা যায়। গরু কোনো মানুষের নাম থাকে না। মাননীয় মুখ্যমন্ত্রীর এইটুকুনো বোধ, সামান্য বোধ তার নেই যে একটা মানুষকে তিনি গরু তৈরি করে দিলেন। তার প্রতিবাদে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের পক্ষ থেকে ঠাকুরের ভক্তরা সকলে মিলে তার প্রতি আমরা ধিক্কার জানিয়েছি, ধিক্কার জানাচ্ছি এবং তাই আমরা সারা রাস্তায় সেই ধিক্কারের যে ফেস্টুন সেগুলো আমরা লাগিয়ে দিয়েছি।
অন্যদিকে মমতা বালা ঠাকুর অল ইন্ডিয়ান মতুয়া সংঘের পক্ষ থেকে সাধারণ মানুষ সুকেশ চৌধুরী বলেন, যাদের মানসিকতা ছোট তারাই ছোট মানসিকতার পরিচয় দিচ্ছে। ভারতবর্ষের প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, মুখ্যমন্ত্রী সবার। এর আগে প্রধানমন্ত্রী এসেছিলেন, স্বরাষ্ট্রমন্ত্রী এসেছিলেন, আমরা মতুয়ারা স্বাগত জানিয়েছি। মুখ্যমন্ত্রী সবাই তার ঠাকুর বাড়িতে সবাই আসতে পারে। মমতা বালা ঠাকুরও এই নিয়ে পাল্টা কটাক্ষ করেন শান্তনু ঠাকুরকে।
যদি হরিগুরুচাঁদ এবং মতুয়াদেরকেও সম্মান দিয়ে থাকেন, তিনি হলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যাদের মানসিকতা ছোট তারা ছোট মানসিকতার পরিচয় দিচ্ছে। এই বাড়িতে প্রধানমন্ত্রী এসেছেন, স্বরাষ্ট্রমন্ত্রী এসেছেন, মমতা ঠাকুরের পক্ষ থেকে, তার সঙ্গের পক্ষ থেকে কখনো আমরা ধিক্কার জানাইনি বা কোনো প্রতিবাদ কখনোই করিনি, আমরা স্বাগত জানিয়েছি। আজকে যারা করেছে তারা নোংরা মানসিকতার পরিচয় দিয়েছে। আজকে ঠাকুরবাড়িতে প্রধানমন্ত্রী এলেও যেমন আমরা সমৃদ্ধ হই, মুখ্যমন্ত্রী এলেও আমরা সমৃদ্ধ হই, কারণ মুখ্যমন্ত্রী যেমন সকলের, প্রধানমন্ত্রীও সকলের। এরা ছোট মানসিকতার পরিচয় দিচ্ছে। আগামী দিনে মতুয়ারা এদের পাশ থেকে সরে গেছে, মতুয়াদের মতুয়ারা এদের সঙ্গে নেই, মতুয়ারা আগামী দিনের যোগ্য জবাব দেবে।
আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রতীতি ঘোষ। প্রতীতি, আমরা জানি ইতিমধ্যে মঙ্গলবার মতুয়া মহাসংঘের বলা যায় মতুয়াদের যে জায়গা সেখানে যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু জানা যাচ্ছে তার আগে সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের ধিক্কার ব্যানার পড়েছে এবং সেই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। ঘটনাটি কি ঘটেছে আমাদের বিস্তারিতভাবে জানাও।
হ্যাঁ, তোমাকে জানিয়ে রাখি যে এই Thakurnagar ঠাকুর বাড়িতে যে মানে এতটাই রাজনীতি চলছে, যেটা যারা বাইরে থেকে দেখছেন তাদের মতে এবং অন্যান্য মতুয়াদের মতে, সেটা হচ্ছে যে যেহেতু আগামীকাল মঙ্গলবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মতুয়াদের যে নিঃশর্ত নিঃশর্ত যে ভোটাধিকার দেওয়া বা সিএ যে আনা হচ্ছে নিঃশর্ত নাগরিকত্ব, সেইটা দাবিতে কিন্তু মুখ্যমন্ত্রীও পথে নামছেন। কারণ মতুয়াদের একটা দাবি ছিল যে এত কিছু কাগজপত্র অনেক মতুয়াদের নেই, তারাও হিন্দু, সুতরাং তাদেরকে কিছু ছাড় দেওয়া হোক এবং নিঃশর্ত তাদেরকে নাগরিকত্ব ভোটাধিকার দেওয়া হোক। এবং এর জন্য মাঝে অনশনেও বসেছিলেন মমতাবালা ঠাকুর এবং তার যারা অনুগামী অনুগামীরা আছেন তারা মতুয়া মতুয়ারা। এবং সেই তখন থেকেই একটা চাপানোত্তর কিন্তু ঠাকুর বাড়িতে চলছিল। কারণ ঠাকুর বাড়ির যে আরেকজন বংশধর রয়েছে শান্তনু ঠাকুর, তিনি কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, তো সেই নিয়ে একটা গন্ডগোল ছিল। এবং এরপরে যখন ঘোষণা করা হয় যে মুখ্যমন্ত্রী যাবেন এবং তিনি রোড শো করবেন, ওখানে মানুষের সাথে কথা বলবেন, মতুয়াদের পাশে দাঁড়াবেন, তারপর থেকেই একটা যেটা কানাঘুষো হচ্ছিল যে এটার বিরোধিতা প্রকাশ্যে কেউ করতে পারে না। সুতরাং যেটা বলা হচ্ছে, সেটা মনে করা হচ্ছে যে সেই জন্যই ধিক্কার পোস্টার করেছে মুখ্যমন্ত্রীকে উদ্দেশ্য করে, একদম মুখ্যমন্ত্রীর নাম করে করা করেছে, যেখানে লেখা হয়েছে শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরকে রঘুচাঁদ ও শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরকে গরুচাঁদ বলে কটাক্ষ করা হয়েছে। এবং সেইটার প্রতিবাদেই তারা ধিক্কার পোস্টার ফেলেছে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে। এবং তারা এবং এই যারা ফেলেছেন তারাও তারা শান্তনু ঠাকুরের অনুগামী এবং তারাও কিন্তু প্রকাশ্যে বলছেন যে তারা এই প্রতিবাদ করছেন কারণ মুখ্যমন্ত্রী অসম্মান করেছেন, ক্ষমা চাননি। আবার অপরদিকে যেটা মমতা বালা ঠাকুর এবং তার অনুগামীদের যেটা বক্তব্য যে মানে তাদের একটা নিজস্ব অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ রয়েছে, তাদের যেটা বক্তব্য যে মুখ্যমন্ত্রীর স্লিপ অফ টাং হয়েছে, ভুল করে বলে বলে ফেলেছে, কিন্তু তার জন্য তার যে উন্নয়নের কাজ বা মতুয়াদের পাশে তার যে দাঁড়ানো সেইগুলোকে অস্বীকার করলে চলে না। এবং সেই দিক থেকে তারা শান্তনু ঠাকুরকে ধিক্কার জানাচ্ছেন, কারণ শান্তনু ঠাকুর যখন এই অনশন চলেছিল মাঝে মমতা বালা ঠাকুরের নেতৃত্বে যে অনশন চলছিল ঠাকুর বাড়িতে, তখন যারা অনশন করছিলেন সেই পাগল গোসাইদেরকে শান্তনু ঠাকুর রোহিঙ্গা বলেছিলেন, মুসলিম বলেছিলেন, বাংলাদেশি।
এবং সেইটা নিয়ে কিন্তু মমতা বালা ঠাকুর একদম স্পষ্ট করেছেন, উনি যদি এই কথাটা বলতে পারেন তাহলে মুখ্যমন্ত্রী কথা বলার সময় একটা ভুল করতেই পারে।
একদমই প্রতীতি, তোমাকে অনেক ধন্যবাদ।